আমার আসলে অনেকখানি খারাপ লাগতেছে। কেন খারাপ লাগতেছে জানেন? যখনই ফেসবুকে ঢুকি তখনই দেখি এও বন্যা দুর্গতদের জন্য ত্রাণ উঠাচ্ছে এবং দিচ্ছে। আসলে আমার ইচ্ছে আছে, উপায় নেই, সাধ আছে, সাধ্য নেই, সেটা বলবো না। কিন্তু আমি আসলে বন্যা দুর্গত অঞ্চলের মানুষ। তবে আমার আশেপাশে এখনও মানে আমি এফেক্টেড হই নাই, আমার কাছের কিছু মানুষ কিন্তু এফেক্টেড হইছে। তো আমার আসলে আমি এফেক্টেড হই নাই দেখি খারাপ লাগে না, সেটা কিন্তু না, সবার দিকে তাকালেও খারাপ লাগে। আরও আজকে শুনতেছি যে বৃষ্টিও হইতেছে, আর তার মধ্যে কাপ্তাই নদের পানি যখন ছাড়া হইছে তখন আমাদের এদিক হয়ে কিন্তু মেঘনাতে গিয়ে ওটা পড়বে, তারপর ওটা বঙ্গোপসাগরে গিয়ে পড়বে, আর এটার জন্য আমাদের অনেক খারাপ অবস্থা হবে এটা বলতেছে। তবে আল্লাহ পাক যদি সাহায্য করে সেটা হচ্ছে সবচাইতে বড় কথা। আল্লাহ পাক সাহায্য করলে কারোই কিছু হবে না, পানি এমনিতেই ইয়ে হয়ে যাবে, শেষ হয়ে যাবে বা কমে যাবে। তো আসলে সবাই যখন সবার জন্য কিছু করতেছে, দেখে খুব খারাপ লাগে। আর আমি আসলে এমন একজন মানুষ, আমি যদিও আমার সাধ্য থেকে কিছু করতে যাই, আশেপাশের মানুষগুলি একটু টিটকারি করবে। এই টিটকারিটা আসলে তেমন একটা কিছু না। আর অন্য কেউ বলবে যে নিজেরাই মানে বন্যার কবলে আছে, আবার ত্রাণ। তো আসলে আমার অতটা সাধ্য নেই, তবে যদিও পারি সামান্য কিছু তো অন্তত পারবো। অনেকখানি দেওয়ার মতো সামর্থ্য কিন্তু আমার নেই, তবে সামান্য কিছু হলেও দেওয়ার মতো অ্যাবিলিটি আছে, সেটা আসলে করা যায়। তবে দিতে গেলে মানুষ অনেকজন অনেক কথা বলবে, আর যেখানে অল্প দিলে সেটা নিয়ে আর একটু আলোচনা হবে। তো তার জন্যে আসলে ইচ্ছা আছে কিন্তু উপায়টা নেই, আর সাধ আছে, তবে ওই রকম সাধ্য নেই, সেজন্যই বলা। তো আসলে খুবই খারাপ লাগতেছে। আর আল্লাহ পাকের কাছে বারবারই দোয়া করতেছি সবাইকে যেন আল্লাহ পাক হেফাজত করে, আমরা যেন এই প্রতিকূল পরিস্থিতি থেকে মানে উত্তরণ হইতে পারি, আল্লাহ যেন আমাদেরকে সাহায্য করে। তবে আমাদের অবস্থা থেকে মানে যারা অনেকটা বেশি এফেক্টেড হয়েছে তাদের অবস্থা কিন্তু খুবই খারাপ। তাদের <clears throat> অনেকগুলি, অনেক মানুষের দেখা মানে চাল পর্যন্ত পানি উঠে গেছে। কিন্তু আসলে আমরা অনেকটা ভালো আছি, তবে আমাদের চারপাশে পানি, তবে আমাদের কাছে দাঁড়িয়ে কিছু মানুষ অনেকটা এফেক্টেড হয়েছে। তো আসলে আমি এফেক্টেড হই নাই দেখি কি আমার খারাপ লাগবে না, বা দেশ যখন খারাপ আছে তখন আমার খারাপ লাগবে, সেটাই স্বাভাবিক। প্রত্যেকেরই এটাই, একজন বাংলাদেশি নাগরিক হিসাবে প্রত্যেকেরই এটা ভিতরে মানে অনুভব হওয়া দরকার যে সবাই যে কয়েকজন খারাপ আছে তার দেখে আমারও খারাপ লাগা হয়, খারাপ লাগা মানে মনের মধ্যে খারাপ লাগাটা হয়। তো আসলে এসব আসলে আর নিতে পারতেছি না। সবাইকে হেফাজত করুক আল্লাহ।